আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ কাঁচা আম দিয়ে ভীষণ মজার নতুন একটি রেসিপি শেয়ার করব। কাঁচা আম দিয়ে আজ নাড়ু বানিয়ে দেখাবো। এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটারের মোটা পাশ দিয়ে আমগুলোকে লম্বালম্বি করে গ্রেট করে নিব। চাইলে এই কাজটি বটি দিয়েও করতে পারেন। সবগুলো আম গ্রেট করা হয়ে গিয়েছে। গ্রেট করা আমগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর 5 মিনিটের জন্য রেখে দিব। লবণ মাখানোর ফলে আমগুলো থেকে টক পানিটা বের হয়ে যাবে আর অনেকটা নরম হয়ে যাবে। দেখুন অনেকটা পানি বের হচ্ছে। এখন লবণ মেশানো আমগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে ধুয়ে পানি চিপে চিপে আলাদা করে তুলে নিব। আমি এভাবে দুইবার ধুয়ে নিয়েছি। এখন একটি ছাঁকনির উপর আমগুলো নিয়ে যতটা পারা যায় চেপে চেপে পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন নাড়ুর মধ্যে দেওয়ার জন্য একটি মশলা তৈরি করব। চুলায় প্যান গরম করে দুটি শুকনা মরিচ টুকরা করে দিচ্ছি। শুকনা মরিচগুলো ভেজে নিব। শুকনা মরিচ ভাজা হলে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ আস্ত ধনিয়া, দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, পাঁচফোড়ন দিচ্ছি 1 চা চামচ। মশলাগুলো হালকা আঁচে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলে তিতা হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নামিয়ে নিব এবং মিহি করে গুঁড়া করে নিব। এখন পানি ঝরিয়ে নেওয়া আমগুলোর মধ্যে 0.75 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 1 কেজি আমের জন্য এই চিনির পরিমাপটাই ঠিক আছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তারপর আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 15 মিনিট পর আমগুলো থেকে বেশ পানি বের হয়েছে। চিনি দিয়ে মিশিয়ে রাখার ফলে এরকম পানি বের হয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমগুলো দিয়ে দিব। এতে সামান্য হলুদ ও হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিব। এতে কালারটা অনেক সুন্দর আসবে। যে গুঁড়া মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে সব ব্যবহার করব না, আমি 1 চা চামচের মতো দিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ ভিনেগার দিচ্ছি, এতে নাড়ু অনেক দিন ভালো থাকবে। এখন সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিব।
ঢেকে দিচ্ছি। মিডিয়াম হিটে রান্না করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আমটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কমে গিয়েছে। এখন এই তাপমাত্রায় আমের গা থেকে পানিটা শুকিয়ে নিব। অনবরত নাড়তে থাকব। দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে। কাঁচা আমের নাড়ু বলে এতে কিছুটা গ্রিন ফুড কালার ব্যবহার করতে পারেন, আমি করিনি। আমগুলো ধীরে ধীরে ডোতে পরিণত হচ্ছে এবং প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। ঢাকনা ওঠানোর পরেও আমি প্রায় 7 মিনিটের মতো জাল করেছি এবং এ সময় অনবরত নেড়েছি। নাড়ু বানানোর জন্য এটি পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। আমের ডোটি অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন নাড়ুগুলো বানিয়ে নিব। হাতের মধ্যে একটু একটু ডো নিয়ে নাড়ুর শেপ দিয়ে দিচ্ছি। ডোটি এত সুন্দর হয়েছে যে এটি খুব ইজিলি বানানো যাচ্ছে। নাড়ু বানানোর সময় হাতে যদি লেগে যায় তাহলে হাতে কিছুটা সরিষার তেল নিয়ে নিতে পারেন, এতে আর সমস্যা হবে না। সবগুলো নাড়ু বানানো হয়ে গিয়েছে। এখন একটি নাড়ু ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে ভীষণ মজার এই নাড়ু একবার বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন সারা বছর। প্রিয় দর্শক, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।